শুনুন বন্ধুরা, অর্থের অভাবে সম্পর্কের যেসব পরিণতিগুলো হয়, এই যেমন ধরুন, টাকা না থাকলে প্রিয়জনরাও দূরে সরে যায়, যারা আগে খোঁজ নিত তারা নীরব হয়ে যায়। অর্থহীন জীবনে ভালোবাসাও যেন বিলাসিতা, সম্পর্কগুলো তখনই স্বার্থপরতার রূপ নেয়। কিন্তু সময় আমাদের চিনিয়ে দেয় কারা প্রকৃত আপন। টাকা থাকলে সবার মন ভরে যায়। আর মূল কথা হলো কি জানেন, এই অভাবই বোঝাতে সাহায্য করে মানুষের আসল রূপ। একটা কথা মনে রাখবেন, আত্মীয় স্বজন বলে কিছুই হয় না। অর্থ আর স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ফিরেও তাকায় না। একটা প্রবাদ আছে কি জানেন তো, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। মনে রাখবেন বন্ধুরা, আপনার আত্মীয় স্বজনরা যতই বড়লোক হোক না কেন, তারা কোনোদিনও চাইবে না আপনি তাদের থেকে বেশি বড়লোক হয়ে যান। আর যদি কোনোদিন আপনি তাদের থেকেও বেশি বড়লোক হয়ে যান, তাহলে দেখবেন তখন তারা আপনাকে দেখে হিংসে করা শুরু করবে। এছাড়াও আপনি একটু লক্ষ্য করে দেখবেন, এই ইউটিউবে মনির আগে পর্যন্ত কত মিষ্টি মিষ্টি দিদিরা আপনাকে দাদা ভাই, ভাই, দাদা বা বোন বলে কত ভালোবাসা দিত। যেমন নিজের আপন ভাই বোনের থেকেও আপনি তার কাছে বেশি আপন হয়ে উঠেছেন। কিন্তু দুঃখের কথা কি জানেন, এই দিদিগুলোই মনির পর আপনার তেতো দিদিতে পরিণত হবে। এই দিদিগুলো তখন নিজের স্বার্থের জন্য আরো নতুন ভাই বোনের সন্ধানে ব্যস্ত থাকবে। কিন্তু এরা নিজেরাই জানে না এখানে টিকে থাকতে হলে মনোবৃত্তি ভালো রাখতে হবে, না হলে একটা এমন দিন আসবে, সেই দিন আপনার কাছে কোনো নতুন ভাই বোন আর আসবে না। যতই মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আসল মুখোশধারী মুখ সবাই চিনে যাবে। পৃথিবীতে বেশিরভাগ সৎ মানুষের জীবনে এই দুটো জিনিসের সঙ্গে লড়াই করে যেতে হয়। একটি হলো দারিদ্রতা, আর একটি হলো দুষ্ট মানুষের চক্রান্ত। এই দুটি জিনিস সৎ মানুষের পিছন কখনো ছাড়ে না। যারা আপনার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দিন। বদনাম তো সেই করে যে কখনোই আপনার সমতুল্য হতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের গায়ে এসে পড়ে, ঠিক মিথ্যে বদনামও তেমন তার নিজের কাছে ফিরে আসবে একদিন। আপনি আপনার পথে অটল থাকুন, কারণ সিংহের চলার পথে অনেকেই ঘেউ ঘেউ করে, কিন্তু পথ আটকাতে পারে না। এই সিংহ নিয়ে চলুন একটা গল্প শোনাই আপনাদের। একদিন একটা বনের রাজা সিংহ রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে একটা ঝাঁপ দিল এবং লাঠি দিয়ে খোঁচাখুচিও করলো। তখন সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত বেশি হলো। কিন্তু সেই বাঁদরের কোনো ভ্রুক্ষেপই নেই। সে সিংহকে ভেংচি কেটে লাফাতে লাফাতে চলে গেল। তখন একটা শেয়াল পাশ থেকে পুরো ঘটনাটা লক্ষ্য করছিল। তখন সিংহকে উদ্দেশ্য করে বলল, বনের রাজার সাথে এত বড় বেয়াদপি, আর আপনি কিনা তাকে কিছুই বললেন না। তখন সিংহ মৃদু হেসে বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু অপেক্ষা করো, সবকিছুই দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে এসে পড়ল এবং সিংহ তাকে সেখানেই এক থাপ্পড়ে শেষ করে দিল। শেয়াল অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, সেদিন বাঁদর এত অন্যায় করলো, আপনি তাকে কিছুই করলেন না, অথচ আজকে সে তেমন কিছুই করেনি, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন কেন? জবাবে সিংহ বলল, "This is my politics." সেদিনের পর থেকে বাঁদর ভাল্লুককে পেছন থেকে লাঠি মেরেছে, হাতির শুঁড় ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে কাতুকুতু দিয়েছে, বাঘকে খোঁচা মেরেছে, আর সবাইকে বলেছে, রাজাকে আমি মানি না, সেখানে তুমি কে? সেদিন ওকে মারলে সবাই বলতো আমি বনের রাজা হয়ে ক্ষমতার অপব্যবহার করছি। আজকে একটু পরে সবাই এসে বলবে, ধন্যবাদ রাজা সাহেব। বুঝলেন তো, মাঝে মাঝে প্রশ্রয় দিয়ে মাথায় তুলতে হয়, যাতে শক্ত করে আছাড় দিলে কেউ কিছু না মনে করে এবং সেই সাথে আপদও শেষ হয়ে যায় একবারে।